প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য বিগ আপডেট উঠে আসছে। অবশেষে নতুন নিয়োগে ছাড়পত্র মিলল। বিস্তারিত এই ভিডিওর মধ্যে আলোচনা থাকছে, ভিডিওটিকে তাই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, অবশেষে নতুনভাবে নিয়োগের ক্ষেত্রে এবার কিন্তু সবুজ সংকেত, কার্যত ছাড়পত্র মিলে গেল। তো কি আছে খবরে আমরা একটু সেই দিকে ফোকাস করব। বন্ধুরা, যে বিষয়টি জানা যাচ্ছে যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ক্ষেত্রে শিক্ষক স্পেশাল এডুকেটর নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার, যেমনটা জানা যাচ্ছে। এর জন্য নতুন বিধিও তৈরি হয়ে গিয়েছে। বিধিতে চুক্তিভিত্তিক স্পেশাল এডুকেটরের জন্য 10% আসন সংরক্ষণ থাকবে বলে সূত্র মারফত এমনটাই কিন্তু জানা গিয়েছে। এই প্রথমবার এবার স্পেশাল এডুকেটর নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। এতদিন পর্যন্ত শুধুমাত্র চুক্তির ভিত্তিতেই স্পেশাল এডুকেটর নিয়োগ করা হতো। এবার সেই সমস্ত শিক্ষকদের জন্য নিয়োগের ক্ষেত্রে 10% আসন সংরক্ষণ করতে চলেছে। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সাধারণত 100টি আসন পিছু 140 জনকে ডাকা হয়। এবার সেই নয়া বিধিতে 100 জনের জন্য ডাকা হতে পারে 120 জনকে। গত বছর শেষের দিকেই কিন্তু বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য শিক্ষক নিয়োগে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যেই মন্ত্রিসভার বৈঠকে স্কুল সার্ভিস কমিশন আইন সংশোধনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্রের খবর এটাই যে মন্ত্রিসভা এই নিয়োগের বিষয়ে কিন্তু ছাড়পত্র দিয়েছে। ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে নয়া বিধির খসড়াও এবং সেখানে বেশ কিছু নতুন বিষয় নিয়োগের জন্য সংযোজিত হতে চলেছে। তার মধ্যে উল্লেখ্য যে 10 বছরের জন্য ওএমআর শিট সংরক্ষণ রাখা, অর্থাৎ বুঝতেই পাচ্ছেন, কারণ এই ওএমআর শিট নিয়ে কিন্তু নানান বিতর্ক রয়েছে। তো সেই দিক থেকে উল্লেখ্য, প্রাথমিক স্তরে সার্কেল ভিত্তিকভাবে প্রায় 1100 জন স্পেশাল এডুকেটর চুক্তিতে নিযুক্ত রয়েছেন বর্তমানে। এই সমস্ত শিক্ষককে পৃথকভাবে স্থায়ীকরণের জন্য আইন সংশোধনের কিন্তু প্রয়োজন ছিল। এই নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশও রয়েছে। স্পেশাল এডুকেটর হওয়ার জন্য আরসিআই অনুমোদিত কেন্দ্রীয় সংস্থা থেকে স্পেশাল বিএড অথবা ডিএলএড ডিগ্রি বাধ্যতামূলক, বিষয়টি মাথায় রাখবেন। নর্মাল বিএড বা ডিএলএড কিন্তু নয়। তবে এতদিন পর্যন্ত স্পেশাল ডিগ্রি পাওয়া শিক্ষকরা সাধারণ শিক্ষকের মতোই কিন্তু নিযুক্ত হতেন। বর্তমানে স্পেশাল বিএড বা ডিএলএড সহকারী শিক্ষক হিসাবে 391 জন রয়েছেন বলে জানা গিয়েছে। শীর্ষ আদালত এই সংক্রান্ত একটি মামলায় আগেই জানিয়ে দিয়েছিল যে 4টি স্কুল পিছু একজন করে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে। সেক্ষেত্রে সংখ্যাটা কিন্তু কয়েক হাজার হয়ে যেতে পারে। তো সেই দিক থেকে এখন দেখা দরকার যে কবে এই বিধি প্রকাশিত হয় এবং যাবতীয় কার্যাদি শুরু হয়, আমরা সেই দিকে ফোকাস রাখছি। এখন এটুকুই। সকলে ভালো থাকবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।